অনেক সময় দেখা যায় প্রেসক্রিপশনে কিংবা আপনার কোনো সমস্যার জন্য কেউ একজন একটা ওষুধের নাম বলেছে, তবে ফার্মেসিতে গিয়ে সেই নামে ওষুধ পাচ্ছেন না, কিন্তু আপনার খুবই জরুরি ভিত্তিতে সেই কাঙ্ক্ষিত ওষুধটি দরকার। সেক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে এ সমস্যার সমাধান করতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত ওষুধটি কিভাবে চিনবেন সে লক্ষ্যে ঔষধালয়ের আজকের আয়োজন। তাহলে চলুন শুরু করি। ফার্মেসি থেকে আমরা যে ওষুধ কিনি সেসব ওষুধের দুইটা নাম থাকে, একটা আসল নাম এবং আরেকটা কোম্পানির দেওয়া নিজস্ব নাম। আসল যে নাম তাকে বলা হয় জেনেরিক নেম এবং কোম্পানির যে নাম এটাকে বলা হয় ব্র্যান্ড নেম। যেমন প্যারাসিটামল, এটা হচ্ছে ওষুধের মূল নাম বা জেনেটিক নাম। ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে বিভিন্ন কোম্পানিকে তাদের আলাদা আলাদা নাম সিলেক্ট করতে বলা হয়। প্যারাসিটামলের ক্ষেত্রে স্কয়ার, এইস, বেক্সিমকো, নাপা, অপসনিন, রেনোভা এমন বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম দিয়ে বাজারজাত করেন, তবে আসল নাম কিন্তু প্যারাসিটামল। এই প্যারাসিটামলই কিন্তু কখনো ট্যাবলেট, কখনো সিরাপ, কখনো ড্রপ, কখনো ইঞ্জেকশন কিংবা সাপোজিটরি, যেটাকে আমরা ডুস হিসেবে চিনি, এমন বিভিন্ন ধরনের ফরম্যাটে পাওয়া যায়। এটাকে মূলত ওষুধের ডোজেস ফর্ম বলা হয়। এবার আসুন দেখা যাক কোনটা কোম্পানির দেওয়া নাম এবং কোনটা জেনেটিক নাম। সাধারণত কোম্পানি তার প্রচারের জন্য বড় নামটাকে চয়েস করে এবং বড় করে ওষুধের গায়ে যেটা লেখা থাকে সেটাই কোম্পানির নাম এবং তার নিচে ছোট করে যেটা লেখা থাকে সেটা হচ্ছে জেনেটিক নাম। যেমন এখানে এইচ বড় করে লেখা আছে বিধায় এটা তার কোম্পানির দেওয়া নাম এবং এই যে ছোট করে লেখা আছে প্যারাসিটামল, এটা মূলত ওষুধের মূল নাম। ধরুন আপনাকে কেউ একজন বা প্রেসক্রিপশনে লেখা আছে এইচ ট্যাবলেট, এখন আপনি দোকানে গিয়ে এই নামে কোনো ওষুধ পাচ্ছেন না, সেক্ষেত্রে তার বিকল্প হিসাবে নাপা কিংবা রেনোভা যে কোনো একটাই নিতে পারেন, কেননা এখানে মূল ঔষধ প্যারাসিটামল। অনেক সময় আপনার না জানার কারণে এবং সরলতার সুযোগে কিংবা কাঙ্ক্ষিত ওষুধটি না পাওয়ার কারণে আপনার সমস্যার কথা শুনে ফার্মেসি থেকে অন্য ধরনের একটা ওষুধ দিয়ে দিতে পারে। সেখানে হয়তো ওষুধের কাজ একই রকমের কিন্তু গ্রুপ আলাদা, সেজন্য অবশ্যই আপনার এ ধারণাটা থাকা উচিত। এখন দেখব গুগল থেকে কিভাবে আপনার কাঙ্ক্ষিত ওষুধটির জেনেটিক নেম খুঁজে পাবেন। ধরুন আপনাকে ডাক্তার লিখেছেন রিসেট, তাহলে গুগলে গিয়ে জেনেটিক নেম অফ রিসেট লিখলে চলে আসবে প্যারাসিটামল। সুতরাং আপনার কাঙ্ক্ষিত ওষুধটি হচ্ছে প্যারাসিটামল। এখন দোকানে গিয়ে আপনি প্যারাসিটামল জাতীয় যেমন এইস নিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটা বিষয় খুব জরুরি, যেটা হচ্ছে সিরাপের জায়গায় আপনি কিন্তু ড্রপ নিতে পারবেন না, কিংবা ট্যাবলেটের পাঁচশো পাওয়ারের জায়গায় চারশো পাওয়ার বা এক হাজার পাওয়ার নিতে পারবেন না। অন্যদিকে সাপোজিটরির জায়গায় কিন্তু ট্যাবলেট নিতে পারবেন না, তাহলে ওষুধ ঠিকভাবে কাজ করবে না। আশা করা যায় এই সহজ ব্যাপারটি আপনার বোধগম্য হয়েছে। ধন্যবাদ সকলকে।